হ্যালো বন্ধুরা, Dada-Bhai Netpoint ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভোডাফোনের কাস্টমারদের জন্য একটি দারুণ খুশির খবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ভোডাফোন দিচ্ছে একশো তিরিশ জিবি মোবাইল ডাটা সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রিতে আপনি কিন্তু একশো তিরিশ জিবি মোবাইল ডাটা ভোডাফোনের পক্ষ থেকে পেয়ে যাবেন। এর জন্য আপনাকে আপনার মোবাইল থেকে একটি মাত্র নম্বর প্রেস করবেন, প্রেস করলে আপনি কিন্তু একশো তিরিশ জিবি মোবাইল ডাটা সম্পূর্ণ ফ্রিতে ভোডাফোনের পক্ষ থেকে পেয়ে যাবেন। তো কিভাবে এই মোবাইল ডাটাটি নেবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিআই কিন্তু গ্যারেন্টি একশো তিরিশ জিবি মোবাইল ডাটা সবাইকে দিচ্ছে এবং আপনারা কিন্তু সবাই এই মোবাইল ডাটাটি পেয়ে যাবেন। তো এই মোবাইল ডাটা নেওয়ার জন্য আপনার কাছে কিন্তু অবশ্যই ফাইভ জি অথবা ফোর জি হ্যান্ডসেট আপনার কিন্তু থাকতে হবে। তো এটি কিন্তু অবশ্যই আপনাকে ধ্যান রাখতে হবে, আপনার কাছে যেন ফাইভ জি কিংবা ফোর জি হ্যান্ডসেট থাকে। এবং আপনি যে মাসিক প্ল্যানটি রিচার্জ করছেন সেই রিচার্জ প্ল্যানটি কিন্তু অবশ্যই আপনার দুশো উনচল্লিশ কিংবা তার উপরের রিচার্জ প্ল্যান থাকতে হবে। অর্থাৎ আপনি দুশো উনচল্লিশ বা তার উপরে রিচার্জ প্ল্যান দিয়ে যদি আপনি রিচার্জ করেন তাহলে কিন্তু আপনি এই একশো তিরিশ জিবি গ্যারেন্টি মোবাইল ডাটা আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এই একশো তিরিশ জিবি মোবাইল ডাটা নেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এর জন্য আপনাকে আপনার মোবাইল থেকে কল করতে হবে one two one nine nine এই নাম্বারটিতে। এই নাম্বারটিতে আপনি কল করে একশো তিরিশ জিবি মোবাইল ডাটা নিতে পারেন, অথবা আপনাকে আপনার মোবাইল থেকে ডায়াল করতে হবে star one nine nine star one nine nine hash এই লেখাটি লিখে আপনারা ডায়াল করবেন। এই নাম্বারটি ডায়াল করলে আপনি কিন্তু একশো তিরিশ জিবি মোবাইল ডাটা পেয়ে যাবেন। তো এই নাম্বারটি আপনি যখন ডায়াল করবেন তখন আপনার কাছে কিন্তু শো করবে এক প্রেস করার জন্য। তো আপনারা এক প্রেস করবেন, তাহলে আপনারা কিন্তু একশো তিরিশ জিবি গ্যারেন্টি মোবাইল ডাটা পেয়ে যাবেন। এই মোবাইল ডাটাটি আপনারা প্রতি মাসে পাবেন দশ জিবি করে এবং এই অফারটি কিন্তু আপনারা এক বছর কন্টিনিউ নিতে পারবেন। তো আপনারা অবশ্যই এই অফারটি লাভ উঠান এবং এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, আপনার বন্ধুরাও যেন এই অফারটির লাভ নিতে পারে। তো আজকের ভিডিওটি এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.